প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা গত কয়েকটি ক্লাসে জেনেছিলাম লজিক গেট সম্পর্কে। লজিক গেট সম্পর্কে আমি আশা করব সবাই একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। আমরা সেখানে জেনেছিলাম লজিক গেট সর্বমোট সাতটি। সেই সাতটি লজিক গেটের মধ্যে একটি ছিল সার্বজনীন গেট। আমরা সেখান থেকে জেনেছিলাম সার্বজনীন গেট কি, যে গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায় বা তৈরি করা যায় তাকে বলা হয় সার্বজনীন গেট। আমরা সেই সার্বজনীন গেটের মধ্যে দুটি গেট পেয়েছিলাম, একটি ছিল ন্যান্ড গেট এবং একটি ছিল NOR Gate. আমরা জানি সার্বজনীন গেট দিয়ে ন্যান্ড অর্থাৎ ন্যান্ড এবং NOR Gate দিয়ে সকল গেট তৈরি করা যায় বা বাস্তবায়ন করা যায়। বাস্তবায়ন করার ক্ষেত্রে আমার দুটি আমাদের দুটি বিষয় মনে রাখতে হবে। একটি হচ্ছে যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, এবং আরেকটি বিষয় হচ্ছে জানতে হবে বা মনে রাখতে হবে, সেটি হচ্ছে বাস্তবায়ন করতে বলা হবে যে গেট দিয়ে, সে গেট কি পারে, সে কি যোগের কাজ পারে নাকি গুণের কাজ পারে না ও ইনভার্টারের কাজ পারে। তাহলে আজকে আমরা জানবো NOR Gate দিয়ে কিভাবে AND gate, OR gate এবং NOR Gate তৈরি করা যায়, অর্থাৎ সার্বজনীন গেট দিয়ে কিভাবে আমরা মৌলিক তিনটি গেট, মৌলিক যে তিনটি গেট রয়েছে সেই তিনটি গেট কিভাবে আমরা বাস্তবায়ন করতে পারি বা তৈরি করতে পারি। তাহলে এই সিম্বলটি হচ্ছে NOR গেটের। NOR গেটের যদি আমরা এক আর দুই যদি আমাদের A এবং B যদি ইনপুট দেই তাহলে আউটপুটে পাবো কি A plus B whole not. যেহেতু OR gate যোগের কাজ করে, হোল not হলো কেন? এখানে একটি নট থাকার কারণে এখানে হোল not হয়ে গেল। তাহলে আমরা NOR Gate থেকে পাবো কি, ফাইনাল আউটপুট পাবো A plus B whole not. এই কাজটি NOR Gate করতে পারে। সেখান থেকে আমাদের করতে হবে AND gate অর্থাৎ গুণের কাজ, OR gate যোগের কাজ এবং NOR Gate ইনভার্টারের কাজ করতে হবে। তাহলে আমরা শুরুতে যদি লক্ষ্য করে দেখতে পাবো NOR Gate দিয়ে AND gate বাস্তবায়ন, অর্থাৎ আমাদের NOR Gate দিয়ে AND gate তৈরি করতে হবে। আমরা তো জানি যে NOR Gate হচ্ছে যোগের কাজ করে, কিন্তু আমাদের করতে হবে AND gate. AND gate হচ্ছে গুণের কাজ করে। তাহলে AND gate হচ্ছে AND gate হচ্ছে কিসের কাজ করে? গুণের কাজ, A B, A B কাজ করে। তাহলে আমাদের NOR Gate থেকে A B তে আনতে হবে। এটা কিভাবে সরলীকরণ করে তারপর আনতে হবে। তাহলে আমরা AND gate কে লিখি কি, AND gate এর আউটপুট হচ্ছে A B, গুণের কাজ। আমরা A B কে আমরা এভাবে লিখতে পারি, এটা হচ্ছে সহায়ক উপপাদ্যের নিয়ম অনুযায়ী আমরা লিখতে পারি A B double whole not, A B double whole not. তাহলে আমরা এ সহায়ক উপপাদ্যের নিয়ম অনুযায়ী আমরা জানি এ যে কোনো কিছুর উপর যদি ডাবল হোল not আসে তাহলে নিয়ম অনুযায়ী, সহায়ক উপপাদ্যের নিয়ম অনুযায়ী একটিও হবে না। তাহলে আমরা লিখতে পারি A double whole not equal A, only A। তাহলে আমরা এটাকে আমরা যদি A B K double whole not দেই তাহলে আমরা লিখতে পারি এটা এটা সহায়ক উপপাদ্যের নিয়ম অনুযায়ী, এবং এই নিয়মটি আমরা লিখতে পারি হচ্ছে ডি মর্গানের যে সূত্র রয়েছে, ডি মর্গানের দুটি সূত্র রয়েছে, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ডি মর্গানের এক নম্বর সূত্র হচ্ছে ডি মর্গানের এক নম্বর সূত্র হচ্ছে A B A B whole not equal A A not plus B not. দুই নম্বর সূত্র হচ্ছে A plus B whole not equal A not into B not. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কি A B whole not equal A not plus B not. অর্থাৎ আমরা যদি হোল নটকে ভাঙি গুণের ক্ষেত্রে এ বি হোল not, অর্থাৎ এটি রয়েছে এ বি রয়েছে গুণের গুণাকারে এবং এ বির উপরে গুণের উপরে হোল not. আমরা যদি গুণের ক্ষেত্রে হোল not ভাঙি তাহলে আমরা লিখব যোগ, অর্থাৎ গুণের ক্ষেত্রে ভাঙলে গুণের ক্ষেত্রে হোল not ভাঙলে যোগ লেখা যায়, এবং যোগের ক্ষেত্রে A plus B whole not এটাকে ভাঙলে আমরা গুণ লিখতে পারি। এটা হচ্ছে ডি মর্গানের উপপাদ্যের সূত্রের নিয়ম অনুযায়ী। তাহলে আমরা এটা লিখতে পারি, যেহেতু এটা গুণাকারে আছে A A B whole not double whole not, তাহলে আমরা লিখতে পারি A not plus B not. এখানে আরো একটি হোল not আসলো কেন? কারণ হচ্ছে আমরা একটি হোল নটকে ভাঙলে আমরা পাই A not plus B not, double whole not থাকার কারণে এখানে আরো একটি হোল not হবে। ঠিক আছে, এটি হচ্ছে NOR gate দিয়ে AND gate. তাহলে আমরা যদি সার্কিটটি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো কি যে আমরা যদি এ এ এবং বি দুটি যদি শর্ট করে এ নেই তাহলে আমাদের দরকার কি এ নট, দরকার হচ্ছে বি not. তাহলে আমরা ন্যান্ড গেট দিয়ে আমরা তৈরি করব কি এ নট এবং বি not. এটার আউটপুটে পাওয়া যাবে কি, এটার আউটপুটে পাওয়া যাবে A not A not plus A not plus B not whole not. কারণ হোল not হলো কেন, এখানে আরো একটি not gate রয়েছে। তাহলে এখানে আমরা পাবো এ নট, এখানে পাবো বি not. এই এ নট এবং বি not চলে যাবে আরো একটি, আমাদের এখানে NOR gate লাগতেছে তিনটি, কারণ হচ্ছে এক নাম্বার পিন এবং দুই নাম্বার পিন আমরা যদি এখানে একটু লিখে দেখাই তাহলে এটা হচ্ছে এক নাম্বার পিন, এটা হচ্ছে দুই নাম্বার পিন, এটা হচ্ছে তিন নাম্বার পিন, এটা হচ্ছে চার নাম্বার পিন, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয় নম্বর পিন। এই তিন আর ছয় দুটি আউটপুট চলে যাবে আরো একটি NOR গেটের মধ্যে, যার পিন নাম্বার হচ্ছে তেরো এবং বারো। এখানে আমাদের এগারোতে আউটপুট, ফাইনাল আউটপুট পাওয়া যাবে, যেটি হচ্ছে এ নট এবং বি not. আমরা এ নট এবং বি not NOR গেটের মাধ্যমে যোগ করব এবং হোল not করব হচ্ছে এখানে আরো একটি not gate not থাকার কারণে। তাহলে এটাকে বাংলে আমরা লিখতে পারি ডি মর্গানের যে উপপাদ্যের যে সূত্র, যদি আমরা যোগের ক্ষেত্রে যোগের ক্ষেত্রে আমরা হোল not ভাঙি তাহলে আমরা গুণ লিখতে পারি। তাহলে একটিকে বাংলা লেখা যায় A not into B not, এখানে হোল not থাকার কারণে ডাবল হয়ে গেল। তাহলে সহায়ক উপপাদ্যের নিয়ম অনুযায়ী যদি কোনো কিছুর উপর ডাবল হোল not আসে তাহলে সেক্ষেত্রে একটিও লেখা যায় না। তাহলে এখানে আমাদের A A double whole not into B double whole not আসার কারণে দুটির একটিও হবে না, হবে শুধু এ বি। এটি হচ্ছে এ বি হচ্ছে এন্ড গেটের আউটপুট, এ বি এবং আউটপুটে পাবো আমরা এ বি, এটা হচ্ছে গুণের কাজ করে। তাহলে এটা হচ্ছে এন্ড গেট। তারপর আমরা দেখব NOR Gate. NOR Gate দিয়ে অর গেট বাস্তবায়ন। তাহলে অর গেট যোগের কাজ করে, আমাদের NOR গেটও যোগের কাজ করে। তাহলে এটি তৈরি করতে আমাদের আরেকটু সহজ হবে। তাহলে এ প্লাস বি এটি হচ্ছে অর গেটের আউটপুট, আমরা NOR Gate থেকে পাবো কি এ প্লাস বি। তাহলে আমাদের কি করতে হবে, আমরা তো NOR গেটের মধ্যে এ প্লাস বি পাবো না, আমরা পাবো A plus B whole not. তাহলে হোল নটটাকে কিভাবে আমরা রিমুভ করব, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের এখানে দিব এ বি এবং এখানে আউটপুটে পাবো A plus B whole not. আমরা জানি যে সহায়ক উপপাদ্যের মধ্যে যদি দুটি হোল not আসে তাহলে একটি হয় না। আমাদের তৈরি করতে হবে যে আমরা কিভাবে দুইটি আমরা কিভাবে দুটি হোল not তৈরি করতে পারি, সেখান থেকে আমরা পেয়ে যাব এ প্লাস বি। তাহলে এখানে যদি এক নম্বর পিন হয় এ, এই দুই নম্বর পিন হয় বি, তাহলে আউটপুটে পাবো কি এ বি হোল not. তিন নম্বর পিনে পাবো আমরা কি এ বি হোল not, এটা হচ্ছে তিন নম্বর pin A B whole not. তারপর এখানে যদি হয় চার নম্বর পিন এবং এটা যদি হয় পাঁচ নম্বর পিন, চার আর পাঁচ শর্ট করা থাকবে। ছয় নম্বর পিন থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে A plus B double whole not. কেননা এখানে এখানে একটি এসে ঢুকলো কি A plus B A plus B whole not, এটা হচ্ছে আউটপুট। এই আউটপুটটি চলে যাবে আমাদের আরো একটি NOR গেটের ইনপুটে, যেটা হচ্ছে চার নম্বর এবং পাঁচ নম্বর পিন শর্ট করা থাকবে, তার মধ্যে ঢুকে যাবে A plus B whole not. এখানে ঢুকার কারণে আমরা এটার আউটপুটে তার ডাবল পাবো, কারণ হচ্ছে এখানে আরো একটি হোল not রয়েছে, যার কারণে ফাইনাল আউটপুট হচ্ছে A plus B A plus B whole not এটা হচ্ছে A plus B whole not, আর এখানে একটি নট থাকার কারণে A plus B double whole not. তাহলে আমরা সহায়ক উপপাদ্যের নিয়ম অনুযায়ী জানি যে কোনো কিছুতে যদি ডাবল হোল not আসে তাহলে একটিও হয় না। এখানে A plus B double whole not থাকার কারণে আমরা সহায়ক উপপাদ্যের নিয়ম অনুযায়ী আমরা লিখতে পারি এ প্লাস বি, আর এ বি এটার আউটপুট হচ্ছে অর গেটের আউটপুট হচ্ছে এ প্লাস বি। এটা হচ্ছে অর গেটের চিত্র। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব NOR gate দিয়ে কিভাবে NOR gate বাস্তবায়ন করা যায়। NOR গেটের ফাইনাল আউটপুট হচ্ছে এ নট, অর্থাৎ ইনপুটে আমরা যাই দিব আউটপুটে তার বিপরীত পাওয়া যাবে। তাহলে আমরা যদি তাহলে আমরা যদি ইনপুটে এ এবং এ দিই তাহলে আউটপুটে পাবো A plus B whole not, R A plus B whole not এটা ডি মর্গানের যে আমাদের উপপাদ্যের যে সূত্র রয়েছে সেই দুই নম্বর সূত্র থেকে আমরা লিখতে পারি, যদি যোগের ক্ষেত্রে আমরা হোল not বানিয়ে তাহলে আমরা লিখতে পারি লিখতে পারি কি A not into B not, sorry A not into A not, যেহেতু এখানে এ প্লাস এ রয়েছে তাহলে আমরা যোগের ক্ষেত্রে হোল not বাংলা আমরা লিখতে পারি A not into A not. আমরা জানি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এটা বুলিয়ানের নিয়ম অনুযায়ী যদি একই জিনিস একাধিকবার আসে তাহলে সেখান থেকে আমরা যোগের ক্ষেত্রে হোক আর গুণের ক্ষেত্রে হোক সেখান থেকে আমরা একটি লিখতে পারবো। এটা বুলিয়ানের নিয়ম অনুযায়ী। যেমন আমরা যদি বুলিয়ানের নিয়ম অনুযায়ী কোথাও যদি আমাদের এ প্লাস এ হয়, এ প্লাস এ সমান লিখতে পারি এ, অথবা এ এ ইন্টু এ, সেখানেও লেখা যাবে আমাদের শুধু এ। যদি আমরা লিখি A A not into A not, তাহলেও আমরা লিখতে পারবো শুধু এ নট. এটা হচ্ছে বুলিয়ানের নিয়ম অনুযায়ী। তাহলে আমরা A not into A not into A not এখান থেকে আমরা লিখতে পারি শুধু এ নট, আর এ এ নটটাই হচ্ছে আমাদের নট গেটের আউটপুট। আমরা ইনপুটে যদি দিই এ, আউটপুটে পাবো এ নট. এটি হচ্ছে এটি হচ্ছে নট গেটের এটি হচ্ছে নট গেটের চিহ্ন। তাহলে আমরা নট গেটের চিত্র হচ্ছে এটা। তাহলে আমরা এখানে এ এবং এ না দিয়ে আমরা আরেকটু লিখতে পারি, আমরা শর্ট করে লিখতে পারি এক নম্বর পিন এবং দুই নম্বর পিনকে যদি আমরা শর্ট করে দিই তাহলে আমরা এইভাবে লিখতে পারি, অর্থাৎ আমাদের এক নম্বর পিন এবং দুই নম্বর পিন শর্ট করা থাকবে, তিন নম্বরে আমরা যেটা পাবো, সরি আমরা তিন নম্বরে তিন নম্বর পিন থেকে যেটা পাবো নট গেটের, সেটাই হচ্ছে আমাদের নট গেটের আউটপুট। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করব প্রত্যেকেই NOR gate দিয়ে AND gate, OR gate এবং NOR gate বাস্তবায়ন করার যে আমাদের আজকের ক্লাসটি ছিল। আমরা আমি আশা করব সবাই একটি স্পষ্ট ধারণা পেয়েছেন এবং বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সমস্যা সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।